এই যে দেখেন, এ কতটুক কতটুক বেগুন দেখছেন, এতটুক ছোট্ট গাছে বেগুন ধরছে, কি ভাগ্য আমার। এরকমের ভাগ্য কয়জনের আছে দেখেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন, আজ হচ্ছে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আমি হচ্ছে এখন সকালের নাস্তা বানিয়ে নিব। তো আমি হচ্ছে আজকে রুটি বানাবো আর হচ্ছে আলু ভাজি করব। তো বন্ধুরা দেখেন, রুটি বানানোর জন্য পানি বসাই দিয়েছি চুলায়, আর এই পানির ভিতরে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি আর একটু সয়াবিন তেল দিছি। আর এই সয়াবিন তেল দেওয়ার কারণ হচ্ছে, সয়াবিন তেলটা দিলে যখন এই আটাটা হাত দিয়ে সেনবেন তখন হচ্ছে হাতে বেশি লাগবে না, এই জন্য হচ্ছে এই তেলটা দেওয়ার কারণ। তো এটা দিয়ে তারপর হচ্ছে আটাগুলো দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আটাগুলো আমি সেদ্ধ করে নিব ভালো করে, তারপর হচ্ছে রুটিগুলো বানাবো। তো দেখেন পানিটা একটু বেশি হয়ে গেছে, এখন আর একটু পরিমাণের আটা দিব, না হলে একবারে লেতলেতা হয়ে যাবে। তো আগে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে হচ্ছে আর একটু পরিমাণের আটা দিয়ে দিব। তো ওই যে এখন হচ্ছে আমি আর একটু আটা দিয়ে দিচ্ছি, না হলে অনেকটা নরম হয়ে যাবে। তো আটাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে পুরো আটাটা মিশাইয়ে তারপর হচ্ছে নামাই নিব। তো আটাটা সেদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নিব। তারপর হচ্ছে আলুটা বসাই দিব। তো এই দেখেন আলু হচ্ছে সব একসাথে মরিচ পেঁয়াজ সব কিছু কেটে একবারে হলুদ লবণ দিয়ে মাখায় বসাই দিছি, আস্তে আস্তে হবে। আর এই সাইডে হচ্ছে আমি রুটিগুলো বানাই নিব। তো এই দেখেন আটাটা আগেই সেনে নিছি, আর এখন হচ্ছে রুটিগুলো বানাই নিব এক এক করে। তো বন্ধুরা দেখেন আটাগুলো হচ্ছে অনেক সুন্দর করে সেনা হয়েছে, এই জন্য হচ্ছে রুটিগুলো বেলতে অনেক ভালো লাগতেছে। আর ইয়া কি সুন্দর গোল গোল করে হচ্ছে রুটিগুলো। তো আটা সেনা ভালো হলে রুটি বেলতে সময় লাগে না, আর আমার কাছে খুবই ভালো লাগে। আর যখন আটা শক্ত হয়ে যাবে তখন কিন্তু রুটি একটা রুটি নিয়ে বিশ মিনিট বসে থাকা লাগবে, কারণ রুটি যতই বেলবে ততই এদিক ওদিক যাবে না, জায়গায় দাঁড়ায় থাকবে। এই জন্য আটাটা যত সেনা হবে তত রুটি বেলতে অনেক সুবিধা হবে। তো দেখেন এভাবে করে আমি সব রুটিগুলো আস্তে আস্তে বেলে নিব। আর এ সাইডে চলে আসলাম এই যে আলুটা নাড়া দিতে, আলু তলে লেগে গেছে আর কি, ওই রুটি বেলতে আর কি সময় লাগছে, তো এই জন্য আসি নাই ধারে, তল দিয়ে একটু হালকা লেগে গেছে। তো বন্ধুরা দেখেন এখন হচ্ছে আমি রুটিগুলো সব সেকে নিব এক এক করে। আর বন্ধুদেরকে বলতেছি প্লিজ যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতে দেখতে চলে আসছেন একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করেন প্লিজ। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা অনেক দূর এগিয়ে যাবে। তো দেখেন রুটিগুলো সব সেকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখন হচ্ছে আমি এই রুটিগুলো মিস্ত্রিদের জন্য নিয়ে যাব।
তো বন্ধুরা এখন হচ্ছে দুপুর। তো দুপুরে আমি রান্না করলাম মুরগির মাংস আর হচ্ছে পাকা পাকা টমেটো ভাজি আর হচ্ছে গরম গরম ভাত। তো আমাদের মিস্ত্রিদের জন্য আজকে দুপুরে এই খাবার নিয়ে যাচ্ছি। তো সব কিছু রান্না কমপ্লিট, এখন হচ্ছে বাটিতে করে তুলেছি, এখন নিয়ে যাব। তো চলুন। তো বন্ধুরা দেখেন অবশেষে চলে আসছি মিস্ত্রিদের জন্য খাবার নিয়ে। আর এখন হচ্ছে চলে আসছি আমার গাছের কাছে। তো দেখেন লাউ গাছ হচ্ছে বড় হয়ে গেছে আর আগাও বেরোচ্ছে। তো লাউ গাছ হচ্ছে গুঁড়ি চাচ্ছে। তো দেখেন গুঁড়ি দেওয়ার জন্য আমি এই যে সাইডে যে খুঁটি, সেই খুঁটিগুলো গাড়ছি, কিন্তু গুঁড়িটা এখনও দেওয়া হয় নাই। আর এই যে হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছে ফুল ধরছে, আর ছোট্ট বেগুন গাছে বেগুন ধরেছে। এই যে দেখেন এ কতটুক কতটুক বেগুন দেখছেন, এতটুক ছোট্ট গাছে বেগুন ধরছে, কি ভাগ্য আমার। এরকমের ভাগ্য কয়জনের আছে দেখেন, কতটুক ছোট ছোট গাছ তাইতে বেগুন ধরছে। ওই যে সামনে আরো আছে, এই গাছটা ধরছে যে বেগুন, এই যে বেগুন ধরছে, এই যে দেখেন ছোট ছোট গাছ আর বেগুন ধরছে। দেখেন এই যে আরেকটা ছোট গাছ, এই যে ছোট গাছে এই যে ছোট্ট একটা বেগুন ধরছে, আর এই যে ফুল ফুটছে, আর এই যে ছোট টমেটো গাছেও ফুল ধরছে, আর এই গাছটা এই যে ফুল ধরছে বেগুন গাছে। তো একবারে ছোট ছোট গাছ তাও ফুল ধরছে, মানে বয়স হয়ে গেছে তো ওই জন্য। এই যে সব ধান লাগানো হয়ে গেছে। আর আমার সবজি খেতে যে ইনশাল্লাহ সামনে বছর আরও অনেক সবজি লাগাবো। তো এতটুক ছোট ছোট গাছে বেগুন ধরছে, ছোট ছোট বেগুন। আর এই যাচ্ছে লাউ গাছ বেয়ে গেছে, গুঁড়ি দিব। আর ওই যাচ্ছে আমাদের ঘর, এখনো কমপ্লিট হয় নাই, কিন্তু হচ্ছে আস্তে আস্তে, জানলা করতেছে। আমি ব্লগ করতেছি। এই যে দেখেন বাড়ির মালিক, উপরে টিন দেওয়া হয়ে গেছে কিন্তু মাটকে মারা হয় নাই এখনো, জানলা করতেছে। আর এই যাচ্ছে রান্নাঘর, এটাও এখনো হয় নাই, আস্তে আস্তে হচ্ছে।
কথা খালি আমারে মারে।
খালি মারে ফসা কবে মারলো তোরে?
কালকে মারলো, কালকে।
কোন সময় মারছে তোরে? কালকে কি কিসের জন্য মারছে কদিন?
তুমি কাউকে
একটা জানলা হয়ে গেছে।
তোর সাথে আমি পাতাই নাকি?
তোমার সাথে পাতাই নাকি?
বলো ভিআইপি লোক, পাতা পেকা।
দাদা হতো না।
এই মাই দেখে গেলে দিকে মাঝে।
তো বন্ধুরা দেখেন এই যে হচ্ছে জানলাগুলো সব লাগাচ্ছে, আর এই যে হচ্ছে কারেন্টের বোর্ড লাগিয়ে দিয়ে গেছে। আমি কারেন্টের দরখাস্ত দিছি, তো কারেন্টের যে লাইন টেনে দিয়ে গেছে এখনও কারেন্ট দেয়নি। তো বন্ধুরা এই যে দেখেন এখন হচ্ছে ডিজিটাল যুগ, তো ডিজিটাল যুগে মেশিন দিয়ে কাঠ ফুটা করতেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।